কেমন পিজাটা?
কেমন পিৎজা, কেমন
সুইমিং পুলে বসে কোকোনাট।
মিলন ভাই,
এই আকিফ, আমার জন্য একটা রাইখো।
এই যে একটা, এই যে তাইলে তো পাচ্ছে না কে একজন।
এটা কি?
আপনি
যুদ্ধের প্রস্তুতি নিচ্ছি, ফুড অর্ডার দিছি।
আল্লাহ, এটা তো এটা তো আশা করি নাই।
দেখি একটু দেখান।
না না না,
চলে আসলাম নুসা পেনিডা। পানির কালার এত সুন্দর, জাস্ট দেখেন। জোস। খুবই সুন্দর, মাশাআল্লাহ। Welcome to Indonesia vlog series part two. তো আজকের এই ব্লগে আমরা আপনাদেরকে কুতাতে একটু ঘোরাবো, তারপর দিন আমরা আপনাদেরকে নিয়ে যাব ডিরেক্ট নুসা পেনিদা। তো সেই দিনের সকালটা আমার শুরু হয় ব্রেকফাস্ট মিস দিয়ে। তো আমি পাশের হচ্ছে একটা দোকানে এসে চিকেন ফ্রাই আর রাইস নিয়ে নেই। আর হোটেলের বাইরে হচ্ছে এরকম আমাদের প্রতিদিন বাস থাকে, বাসে করে সবাই মিলে একসাথে আমরা ঘুরতে যাই। তো সেই দিন আমি রেডি হতে হতে বাসও মিস করে ফেলি। এরপর আকিফ, নিয়াজ ভাই, অয়ন আমরা সবাই মিলে বাইক নিয়ে নেই। আজকে আমরা বাইকে করে মেলাস্তি বিচে ঘুরতে যাব।
এটা
দে না অয়ন, দে হেলমেটটা দে, আমাদের ম্যাচিং।
এমন করস কেন?
তোর কি বিয়ে শাদী হইছে?
একটা ছবি তুলে দিয়ে দিতেছি, দাঁড়া, একটা ছবি তুলে দিয়ে দিচ্ছি,
এটা কি তুমি কি মানে বিয়া করতে যেতেছো এটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, ওরকমই দে, হেলমেটটা দে, আমাদের
একটা ছবি তুলে দিয়ে দিচ্ছি।
এটা কি তোমার বিয়ার পাঞ্জাবি ম্যাচিং করতে হবো?
ম্যাচিং। হ্যাঁ, তুই
কে এক বাল একটা দিছে আমাকে।
সিক্সটি নাইন,
সিক্সটি নাইন, তুই খুশি থাক।
তুই সিক্সটি নাইন।
এই এটা ভিডিও করতেছস কেন? গাইলাইতেছি আমি।
ট্রাস্ট মি, আমার মনে হচ্ছে আজকে Bali তে আসলাম।
আপনারা অলরেডি জানেন বাংলাদেশ থেকে সত্তর জন মিলে আমরা Indonesia র গ্রুপ ট্রিপে ঘুরতে আসছি। তো আজকে আমাদের ঘোরার দুইটা টিম হয়ে গেছে। একটা টিম হচ্ছে মেলাস্তি বিচ যাবে, তানা লট যাবে, আর আরেকটা গ্রুপ হচ্ছে আমাদের রিভার রাফটিংয়ে যাবে। তো আমি যেহেতু রিভার রাফটিং একটু ভয় পাই, তো আমি আজকে একটু বিচ সাইডটাই এনজয় করব। আর আমার কাছে মনে হয়েছে Indonesia র সবচেয়ে সুন্দর বিচ হচ্ছে এই মেলাস্তি বিচটা। কি সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ। পানির কালার দেখছ?
আল্লাহ, এত সুন্দর পানির কালার আমি কখনো দেখি নাই।
আমি কেন কাপড় আনি নাই?
এত সুন্দর পানির কালার আমি দেখি নাই।
আমরা পুরো লাগেজ দিয়ে আসছি।
সবাই বাস থেকে নেমে যে যে যার যার মতো ঘুরতেছে ফিরতেছে। একটু পর আমরা সবাই মিলে সমুদ্রে নামবো। জাস্ট পানির কালারটা দেখেন, অসম্ভব সুন্দর। একটা রেস্টুরেন্টে আমরা বসি, বসে সমুদ্রটা এনজয় করি। আমরা এখন আম্মুদের জন্য আইসক্রিম কিনে নিয়ে আসি।
হাঁটবা নাকি? রোদ তো।
চলো চলো আইসক্রিম কিনে নিয়ে আসি, চলো। আইসক্রিম পাচ্ছি না, একটু কোকোনাট ওয়াটার নিয়ে নেই আম্মুদের জন্য। জায়গাটা জাস্ট দেখেন কি সুন্দর। ওই যে আম্মুরা ওই পাশে বসা, চমৎকার সুন্দর। চলো, তোমাকে খুব ফানি লাগছে। কোকোনাট ওয়াটারটা অনেক অনেক মজা, অনেক মজা। আঙ্কেল খাইছেন এটা কোকোনাট?
কি এটা তো গাছের পারে সবসময় খাই।
<laughs> এটা কেমন লাগছে?
আঙ্কেল এখান থেকে চারা নিয়ে যাবে। আমার আপনাদের নিয়ে যাইতে কিন্তু
নার্সারি ঠিক আছে।
তোমার অফিসে আমরা বাধা ধরে পাঠাই দিব, সত্যি সিরিয়াস।
কি?
ও ডাব অনেক ও যখন ইয়ে করে পিক আপ বইরা মানে পাড়ায়।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা এখন আমাদের নেক্সট পয়েন্টে চলে যাব। এই যে বাস, বাসের পিছে পিছে আমরা এই ছোট টুকটুক দিয়ে। গুড মর্নিং ভাইয়া, সকালে কি প্রবলেম হয়েছিল আপনার?
আপু গুড মর্নিং। আপু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, অ্যালার্ম কাজ করে না, মোবাইল বন্ধ হয়ে গেছিল।
না ভাইয়া, ভিডিওর আগে কি জানি বলতেছিলেন।
কই আপু, আমি তো মাত্র আসলাম।
এত সুন্দর জায়গাটা মিস করলেন।
আমি আজকে সকালে ভাইয়াদেরকে বিশ মিনিট লেট করাইছি, এই জন্য সবাই আমার উপর স্টিল খেপে আছে। আকিব
আপনার উপর কেউ খেপে নেই, আমরা আমরা বলছি তাড়াতাড়ি করেন, নাইলে আপনি গ্যাপ দিয়ে আসেন।
ও, কোথায় যাবো এখন?
আরে সুন্দর ভিউ কাকে বলে!
গাইড।
এই যে সামনে আমাদের বাস, আমরা অনেক মজা করতেছি। টানা লটে সানসেট দেখতে চলে আসছি। ওহো কি সুন্দর লাগছে আকিব, জায়গাটাই যাই আগে। দেড় ঘন্টার মতো বাইকে ছিলাম, আজকে সারাদিন বাইকে। টিকিট দিয়ে দিল।
এটা রাখতে হবে।
আর বাসে আমাদের সাথে যারা আসছে তারা ফুল প্যাকেজের আন্ডারে আসছে, তাদের এই এইখানে এক্সট্রা কোনো টিকিট নাই। খুব সুন্দর একটা শপিং স্ট্রিট দেখতে পাচ্ছি। চলেন মেইন পয়েন্টে নিয়ে যাই। মাশাআল্লাহ, নিজের চোখে এত সুন্দর ভিউ দেখব, এটা আমি আপনাদেরকে না ক্যামেরায় বোঝাতে পারছি না, জায়গাটা এত বেশি সুন্দর। সমুদ্রের ঢেউগুলা যে মানে আমি এক্সপ্লেন করতে পারছি না, এত ভালো লাগছে।
সানসেট হয়ে গেছে, অনেক বড় বড় ঢেউ, সবাই এখানে অনেক এনজয় করছে, ছবি তুলছে। ওয়েদারটা একদম ঠান্ডা, দিনের বেলা যেরকম গরম ছিল এখন ওয়েদার ঠান্ডা। সবাই আমরা বুফে ব্রেকফাস্ট করে নিচ্ছি, বাইরে বাস ওয়েট করতেছে। আজকে আমরা সত্তর জন মিলে চলে যাব নুসা পেনিদা। এই হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট। এটা হচ্ছে নুডলস, ডিম, ওয়েজেস এন্ড গোয়াভা জুস। জেটি ঘাটে চলে আসছি আমরা, সবার লাগেজ আনলোড হচ্ছে এখন। চলেন জেটির দিকে যাই। এই হচ্ছে জেটি ঘাট, আমরা এখন ভেতরে চেক ইন করব।
একটা করে টিকিট, একটা করে আইডি সবার হাতে।
এতগুলো আমাকে দিয়ে শুরু করো। হ্যাঁ ভাই।
আচ্ছা, আমাদের যে বোটটা ওইটা আমাদের পার্সোনাল না?
দেন আমি
পুরাটা আমাদের।
ও না,
এই যে এটা হচ্ছে আমাদের টিকিট।
আপনিও কয়টা রাখেন? কয়টা নিয়েছেন?
এই তো আপনি আপনার পাঁচ
হ্যাঁ, ছোট টাইটানিক, ছোট টাইটানিক। সবাইকে আমরা টিকিট ডিস্ট্রিবিউট করে দিচ্ছি, এরপর আমরা একসাথে চেক ইন করব। ওই যে দূরে দেখা যায় মাউন্ট বাতুর, আর এই যে এটা হচ্ছে আমাদের জেটি ঘাট। কি যে সুন্দর, পানির কালার অদ্ভুত সুন্দর। এই ফুল বোটটা ভর্তি আমাদের মানুষ। এই যে সবাই চেক ইন করছে, ব্যাগ ট্যাগ উপরে রাখছে। খুব সম্ভবত আমাদের এক ঘন্টা লাগবে সমুদ্রে। যেই বাতাস! এই যে আমরা সবাই এখানে, সবাই তো এখানে নাই, এই যে ছাদে আছে। দারুণ। চলে আসলাম নুসা পেনিদা। পানির কালার এত সুন্দর, জাস্ট দেখেন, জোস। কোকোনাট ওয়াটার নিয়ে নিচ্ছি, এটা বের হয়ে মোটামুটি সবাই খাচ্ছে। অসম্ভব রকমের গরম, বাট খুবই ভাল লাগতেছে। পানির কালার অসাধারণ সুন্দর। নাও চলো। এই যে আমাদের এই ট্রান্সপোর্টেশনে করে আমরা সবাই এখন হোটেলের দিকে যাচ্ছি। দুইটা হোটেল আমাদের নেওয়া হয়েছে, চলেন যাই। সবাইকে গাড়িতে পাঠাই, আমরা হোন্ডা করে যাব। আকিফ একটা হোন্ডা নিয়ে আসছে, চলেন হোটেলে যাই। এই হচ্ছে আমাদের একটা হোটেল, অসম্ভব সুন্দর হোটেল, জোস। এখানে এত বড় হোটেল নাই যে আমরা সত্তর জনকে জায়গা করব, এর জন্য আমরা দুইটা হোটেল নিয়েছি। আম্মুদেরকে এখন আমরা লাঞ্চ করাবো, চলেন যাই। ভিউটা দেখে ভাল লাগতেছে, অসাধারণ সুন্দর। আম্মুদের খাওয়া চলে আসছে। জাস্ট আমরা একটা ফ্রাইড রাইস অর্ডার দিছি, এরকম চিকেন টিকেন সহ আসছে। Lunch with a view, wow.
চারপাশে সমুদ্র। আমরা আমাদের হোটেলে চলে আসলাম। দুইটা হোটেল দুই রকম, ওইটা ইনফিনিটি সি ভিউ আর এটা হচ্ছে একটু রিসর্ট টাইপ। এটার পুলটা অনেক বড়। নামবেন? হ্যাঁ। ও একটু পর সবাই মিলে এখানে নামবো। ভাই এই পানি দেখে আর সহ্য করা যাচ্ছে না, তাড়াতাড়ি রুমে ব্যাগটা রেখে এখনই দৌড়ায় আসি পুলে নামার জন্য। দেখো আমাদের রুম কোথায়। আল্লাহ, দুনিয়ার সব সৌন্দর্য দিয়ে দিচ্ছে এখানে, ঢেলে দিছে। অবশ্য আমি যেই দেশে যাই ওই দেশে গিয়েই সেম কথা বলি যে সব সুন্দর এখানে। চলেন আমাদের রুম ট্যুরে যাই। বাইরে একটা সুন্দর বসার জায়গা আছে। রুমের ভিউ ভালো। চলে আসলাম পুল এরিয়াতে। কয়েকজন ভাইয়া এখানে বসছে, ফুড অর্ডার দিছে। চলেন গিয়ে দেখি। কি মজা না, প্রপার ঈদ ভ্যাকেশন। সুইমিং পুলে নামবো, যুদ্ধের প্রস্তুতি নিচ্ছি। খুব বিশ্রী একটা সানস্ক্রিন। সবাই এখন পুলে নামবো, দুইটা পিৎজা অর্ডার দেওয়া হয়েছে।
না ভাই, আমরা Indonesia.
সানগ্লাস গেছে।
সুইমিং পুলে এখন আমরা পিৎজা খাচ্ছি।
কেমন বোন রাখছি আমরা, একলা একলা খাচ্ছে।
কেমন পিৎজাটা?
কেমন পিৎজা, কেমন বোন,
শর্ট নেই। মজা।
কেমন
সুইমিং পুলে বসে কোকোনাট।
লিমন ভাই, লিমন ভাই না,
এই আকিফ আমার জন্য একটা রাইখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা, এই যে তাইলে তো পাচ্ছে না কে একজন
এই যে তোমার আর আমার একটাই আছে।
এটা কি?
আপনার।
সবাই চলে গেছে।
সবাই কি ক্রিস্টাল বিচে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা চলো আমরা লাঞ্চে যাই।
চলো ওই ক্রিস্টাল বিচেই লাঞ্চ করবো, চলো। আম্মুরাও আছে ওখানে।
চলো। পাহাড়ি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি ক্রিস্টাল বিচে। ক্রিস্টাল বিচে চলে আসছি। এই যে সবাই গাড়ি থেকে নামতেছে, এক এক করে গাড়ি আসতেছে। এখানে আমরা একটা রেস্টুরেন্টে অর্ডার দিচ্ছি, গ্রিল ফিশ খাবো আর রাইস খাবো। আর আকিফ হচ্ছে একটা নাসি নিচ্ছে। আমরা ফুড অর্ডার দিছি।
এই আপু আমাদের সাথে আসছে। অসাধারণ সুন্দর একটা সানসেট আমরা সবাই মিলে এখন উপভোগ করব। ওই যে ওই পাশে সবাই যে যে যার যার মতো ছবি তুলতেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে যে আপু ভাইয়ারা দেখছেন ওনারা কিন্তু আমাদের গ্রুপের সাথেই এসেছে। অনেকে সিঙ্গেল এসেছে, অনেকে ফ্যামিলি সহ এসেছে। এই যে এখানে যে একটা আঙ্কেল দেখছেন উনি কিন্তু আন্টিকে নিয়ে এসেছে। যে যে যার যার মতো আনন্দ করছে, ছবি তুলছে। আর গ্রুপের সাথে ঘুরতে এটা অন্যরকম মজা। এই যে, আর এখানে আমাদের টিম মেম্বার্স। এই ধরনের গ্রুপ ট্যুরগুলো আমরা আমাদের ট্রাভেল এজেন্সি এসএসি হলিডেজের মাধ্যমে পরিচালনা করে থাকি এবং আমাদের নেক্সট গ্রুপ ট্যুর কিন্তু থাইল্যান্ডে, যেটা হচ্ছে জুলাইয়ের শেষে। তাছাড়া এই ভিডিও দেখে যারা Indonesia তে গ্রুপ ট্যুরে যেতে চাচ্ছেন, আমাদের নেক্সট Indonesia র গ্রুপ ট্যুর হবে অগাস্ট দুই হাজার পঁচিশে। তো দেরি না করে এখনই আপনার গ্রুপ ট্যুরটি বুক করে ফেলুন আমাদের এসএসি হলিডেজের মাধ্যমে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমরা যে কোনো দেশের ভিসা টিকিট থেকে শুরু করে সব ধরনের সার্ভিস দিয়ে থাকি। তো আজকের মতো বিদায় নিচ্ছি।